আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি কিন্তু প্রকাশ হয়েছে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালে। তো সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট দুই হাজার পঁচিশ সালে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন চলে যাই আজকের মূল সার্কুলারে। তো এই হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর সতেরোশো এক কৃষি সমৃদ্ধি সার্কুলারটি প্রকাশ হয়েছে কিন্তু আমি প্রথমে বলে দিচ্ছি বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এই সার্কুলারটিতে অবশ্যই অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। তাই যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয় আপনারা আবেদন করে নিতে পারবেন। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে zero eight three five eight seven four zero three zero. এই নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয় আপনার আবেদনটি আপনি ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভরভাবে করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে এই সার্কুলারটি স্ক্রিনশট নিয়ে মেসেজ করবেন। তার সঙ্গে আমরা এখন সার্কুলারে চলে যাই। তো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের অধীনস্থ স্থায়ী রাজস্ব খাতভুক্ত ও অস্থায়ীভাবে রাজস্ব খাতভুক্ত সৃজনশীলকৃত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই কিন্তু এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আসুন এখন আমরা প্রথম পদটা নিয়ে আলোচনা করি। প্রথম পদটা হচ্ছে সার্কুলারটি হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট, বেতন স্কেলটা হচ্ছে পাঁচ, তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা থেকে পদ সংখ্যা হচ্ছে একটি, অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত, এটা কিন্তু অস্থায়ী পদ। তো সরকারি প্রতিষ্ঠানের এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রথম পদের জন্য। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এখানে এই যে স্ল্যাশ দেওয়া আছে, মানে আমি যে অথবা অথবা বলছি যে কোনো একটি থাকতে হবে, তার উপর আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং খ নম্বর প্রয়োজন হবে কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত, অস্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসাবে অনন্য তিন বছরের চাকরি থাকতে হবে। তারপর প্রয়োজন হবে কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক গৃহীত পরীক্ষার উত্তীর্ণ এবং এবং এর সাথে প্রয়োজন হবে সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তো এই ছিল প্রথম পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে। তারপর হচ্ছে দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে প্রোগ্রামার, বেতন স্কেলটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সত্তর হাজার দশ টাকা পর্যন্ত, বেতন স্কেলটা হচ্ছে ছয়। এখানে পদ সংখ্যা রয়েছে একটি, অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত, এটা কিন্তু অস্থায়ী পদ। তো সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনালের নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ক নম্বর প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক থাকতে হবে। অবশ্যই চার বছরের মেয়াদী স্নাতক থাকতে হবে, উপরেরটায় তিন বছরের মেয়াদী চাকরির বয়স সেটা থাকতে হবে।
এখানে এবং এর সাথে প্রয়োজন হবে দ্বিতীয় নম্বর পদের জন্য কমিশন কর্তৃক নির্ধারণ নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষার উত্তীর্ণ থাকতে হবে। এই ছিল দ্বিতীয় নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে। তৃতীয় নম্বর পদটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেলটা হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি, এটাও কিন্তু অস্থায়ী পদ। তো এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো সরকার সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসারে শিক্ষাগত যোগ্যতা। ক নম্বর প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর পদটি হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা। বৈজ্ঞানিক কর্মকর্তা এখানে চার নম্বরে কিন্তু অনেকগুলো পদ আছে। তো প্রথমটা হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা, বেতন গ্রেড হচ্ছে নয়, এখানে আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান ও মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক থাকতে হবে এবং বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতি, এখানে এটার বেতন গ্রেড নয়, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কৃষি অর্থনীতি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে। তো আপনার তৃতীয় নম্বর, এটা চারের যে তৃতীয় নম্বর পদটা হচ্ছে সেটা হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি প্রকৌশল, এখানে কিন্তু ব্র্যাকেটে দেওয়া আছে, এটা উপরটা হচ্ছে কৃষি অর্থনীতি এবং তৃতীয় নম্বরটা হচ্ছে কৃষি প্রকৌশল, বেতন গ্রেড এটা নয়। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি, শিক্ষিত কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কৃষি প্রকৌশল বিষয়ে কিন্তু আপনাদের স্নাতক থাকতে হবে। এবং পরের চার নম্বরটা হচ্ছে মানে চারের চার নম্বরটা হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা ফুড টেকনোলজি, এখানে পদ সংখ্যা রয়েছে চারটি, বেতন গ্রেড নয়। এটা এখানে আপনাদের যে খাদ্য প্রকৌশল বিষয়ে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং সর্বশেষ মানে চারের সর্বশেষ নাম্বারটা হচ্ছে পাঁচ, বৈজ্ঞানিক কর্মকর্তা মানে পরিসংখ্যান, যেটা বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান যেটা সেটা হচ্ছে চারের শেষেরটা, এটার বেতন গ্রেড হচ্ছে নয়, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে পরিসংখ্যান বিষয়ে কিন্তু সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এই ছিল চার নম্বর পদের টোটাল পাঁচটা পদের নিয়ে শিক্ষাগত যোগ্যতা সেগুলো। তখন এখন পাঁচ নম্বর পদ হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা, শুধু এখানে কোনো ব্র্যাকেটে কোনো যে টেকনোলজি বা কৃষি সেটা নেই, শুধু বৈজ্ঞানিক কর্মকর্তা, এটার বেতন গ্রেড হচ্ছে নয়। এখানে কিন্তু এই যে এখন দেখেন এটা খেয়াল করেন, এখানে যে চার নাম্বার যে পদগুলো আছে টোটাল যে পাঁচটা পদ, এগুলো কিন্তু স্থায়ী পদ। তো পাঁচ নাম্বার যে আবার পদটা আছে সেটা হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা, এটা কিন্তু অস্থায়ী পদ, এখানে কিন্তু তিনজন লোক নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয়ে কিন্তু অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে। ছয় নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক অর্থ ও হিসাব বিভাগের ক্ষেত্রে বেতন স্কেলটা হচ্ছে নয়, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে কিন্তু স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে।
সাত নম্বর পদটি হচ্ছে প্রোটোকল কর্মকর্তা, বেতন গ্রেডটা হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। আট নম্বর পদটি হচ্ছে সহকারী এডিটর, বেতন স্কেলটা হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বা ইংরেজি বা সাংবাদিকতা বিষয় অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং খ প্রয়োজন হবে এডিটিং কাজে অনন্য তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। তো এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, সেটি হচ্ছে এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে সেটি হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে কিন্তু স্বাক্ষর নং এত এত এক দুই তিন উল্লেখিত পদে চলমান নিয়োগ বাতিল করা হল। প্রকাশিত নিয়োগের বিজ্ঞপ্তির প্রেক্ষিতে ক্রমিক নং এক দুই তিন চলমান নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হল। তবে উক্ত নিয়োগের বিবৃতির ক্রম ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। পূর্বে আবেদন করেছেন তারা পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। মানে এই সার্কুলারটি যে এক থেকে এই যে এক দুই তিন চার এই সার্কুলারটি কিন্তু এর আগেও একবার প্রকাশ হয়েছে। তো সেই সার্কুলারটিতে যারা আবেদন করছিলেন তখন তারা কিন্তু আবার এই সার্কুলারটিতে এখন আর আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করেন নাই অবশ্যই আবেদন করে নেবেন। তো এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে আবেদনকারীর বয়স উনত্রিশ চার দুই হাজার পঁচিশ তারিখ এক নং কর্মীকে বর্ণিত পদের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছর, মানে শুধু এক নং যে পদটা আছে উপরে যে এক নং পদটা, এখানে কিন্তু আপনাদের বয়স চল্লিশ পর্যন্ত যাদের বয়স আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু যে সরকারি চাকরি, এটাও কিন্তু সরকারি চাকরি, কিন্তু এখানে বয়স কিন্তু বাড়তি, সেটা হচ্ছে সিস্টেম অ্যানালাইসিসের জন্য কিন্তু চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। তারপর হচ্ছে যেটা দেওয়া আছে তারপর হচ্ছে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দুই নং কর্মীকের ক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশ বছর, এখানে কিন্তু এক নং এ চল্লিশ বছর এবং দুই নং এ যে পদটা আছে সেটি হচ্ছে পঁয়ত্রিশ বছর এবং তিন নং থেকে আট নং যেটা আছে সেটা আঠারো থেকে বত্রিশ বছর। তো ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু এখানে পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো যারা যারা এই সার্কুলারটি আবেদন করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, zero nine three five eight seven four zero three zero এই নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে ঘরে বসে নির্ভর আপনার আবেদনটি আপনি করে নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা আবার কারণ একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।